এই যে লেডিস হোয়াইট কার্গো প্যান্টটা দেখতেছেন, এটা একটা কিউসি আউট প্রোডাক্ট।
এটা দেখেন কি কি ফল্ট। এটা হলো কভার নেই, এই কভার, এই কভারটা ওকে করব। এই ব্যাক সাইডের পকেট নেই, পুরো একটা বডি কেটে তারপরে ওকে করতে হবে, দিলেই এটা মোটামুটি ওকে। আর এই যে যেটা দেখতেছেন এটা স্পটটা, এই স্পটটা লং কেটে দিলে চলে যাবে। লংটা বিয়াল্লিশ ইঞ্চি থাকে তো লংটা আটত্রিশ ইঞ্চি করলে চলে যাবে। তো প্রত্যেকটা প্রোডাক্টে কাজ করাতে হবে। যেরকম এটা একটা দেখালাম, এই একটা প্রোডাক্ট, এটা এটারও সেম, এদিকে পকেট নেই, এদিকে পকেট নেই, ঠিক আছে। সঙ্গে জিপার ছিল না, এটা জিপার ছিল না, জিপারও লাগাইছি। তো প্রত্যেকটা প্রোডাক্টে প্রায় তিন চারটা করে কাজ আছে। এই কাজগুলো কমপ্লিট করে তারপরে আমি দোকানে তুলে দেবো, দিলে তখন বুঝতে পারবেন না যে এই প্রোডাক্টটা কি কাজ হয়েছে। এই প্রোডাক্টগুলা কাজ করার জন্য অনেক দক্ষতা লাগবে। যেরকম আমার নয়ন ভাই আছে, উনি দক্ষতার সঙ্গে আমাকে এই কাজটা করে দেয়, এই কাজগুলা অনেক দক্ষতার সঙ্গে কাজগুলো করে দেয়, স্যাটিসফাই করার জন্য অনেক সুন্দরভাবে করে দেয় কাজগুলা। এই জন্য বলি যে এক্সপোর্টের প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট কেনার সময় দেখে কিনতে হবে। বা শুধু যে এক্সপোর্টের বিজনেস করলে যে অনেক লাভ হয় বা ব্যবসা হয় এটা বললে হবে না, মাইন্ড খাটাতে হবে, কাজ করতে হবে। কাজ না করালে কিন্তু টাকা আসবে না। Thank you so much.